আমার ইসলাম দরদি ভাই ও বন্ধু সকল, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাদের দোয়ায় আমাকেও অনেক ভালো রেখেছে। সবাই কেমন আছেন কমেন্টে জানাই দিবেন। আমাদের সম্মুখে যেহেতু আমাদের সম্মুখে সামনে আসতেছে রোজার দিন, তাই আগে থেকেই প্রস্তুত নেন। সামনে আসতেছে রোজার দিন, আগে থেকেই শপথ নেন। আমার ইসলাম দরদি ভাই ও বন্ধু সকল, আজকে পবিত্র জুমার দিন। আজকে পবিত্র জুমার দিন, সবাই কেমন আছেন? সবাইকে জুমা মুবারক, সবাইকে জুমা মুবারক। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, ও মদিনা কামলেওয়ালা সালাম তোমার, ও মদিনা কামলেওয়ালা সালাম তোমার। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, ও মদিনা কামলেওয়ালা সালাম তোমার, ও মদিনা কামলেওয়ালা সালাম তোমার। আমার ইসলাম দরদি ভাই ও বন্ধু সকল, সবাইকে জুমা মুবারক, সবাইকে, সবাইকে জুমা মুবারক। বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে পবিত্র জুমার দিন, পবিত্র জুমার দিন, সবাই অবহেলা না করে মসজিদে চলে আসবেন। আজকে নামাজটা অনেক গুরুত্বপূর্ণ নামাজ, সবাই মসজিদে এসে নামাজ আদায় করবেন ইনশাআল্লাহ। আমাদের আর রমজানের বেশি দিন নাই, যেহেতু 15 দিন চলে গেল, আজকে পবিত্র জুমার দিন, আমার ইসলাম দরদি ভাই ও বন্ধু সকল, অনেক একটি সুন্দর দিন আজকে। সবাই জুমা আদায় করবেন ইনশাআল্লাহ। সবাইকে আমার অন্তর থেকে, আমার দিল থেকে সবাইকে জুমা মুবারক। হে রাসূল, তোমায় ভালোবাসি, জান্নাতের আশায় নয়, হে রাসূল, হে রাসূল, তোমায় ভালোবাসি। অন্তরে শুধু, মুখে নয়, হে রাসূল, তোমায় ভালোবাসি।
অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয়, হে রাসূল, জান্নাতের আশায় নয়, হে রাসূল, জাহান্নাম কেউ ডরি নয়, হে রাসূল, তোমায় ভালোবাসি। যা অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয়, হে রাসূল, জাহান্নাম কেউ ডরি নয়, জাহান্নাম কেউ ডরি নয়। আমার দয়াল নবীকে, রাহমাতুল্লিল আলামিন নবীকে ভালোবাসলে জাহান্নাম, জাহান্নাম, ইমানদাররা কখনোই জাহান্নামকে ডরায় না। আমার নবীকে ভালোবাসলে জাহান্নাম কিচ্ছুই না, জাহান্নাম আপনাকে কিচ্ছুই করতে পারবে না। আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন আল্লাহ তাআলা সৃষ্টি না করলে কুল কায়নাতকে আমার আল্লাহ তাআলা সৃষ্টি করতেন না। তো সেই নবীর জন্য, সেই নবীর মায়ায় ভালোবাসা পড়ে আমরা সবাই একটু নবীকে সালাম দেই, দুরূদ পড়ি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সম্মুখে একটি গজল বলে আপনাদের সম্মুখতন বিদায় নেব। যেহেতু আজকে জুমার দিন, জুমার টাইম হয়ে আসতেছে, আর আধা ঘন্টা টাইম আছে। সবাই গজালটু মন দিয়ে শুনবেন। মরণের বিষয়, মরণের বিষয় আমি আপনাদের সম্মুখে একটি গজাল বলে শোনাবো ইনশাআল্লাহ। মরণের বিষয়, আমরা তো অনেকেই মারা যাব, অনেকেই মরব, কেউই দুনিয়াতে থাকতে পারবো না, কোনো প্রাণী এই দুনিয়াতে থাকতে পারবে না, কোনো ব্যক্তি না। যেহেতু আমার আল্লাহ তাআলার কোরআনেই ঘোষণা, আমার আল্লাহ তাআলার কোরআনের মাঝেই ঘোষণা।
কুল্লু নাফসিন জাইকাতুল মাউত, সকল প্রাণীদের মৃত্যুর পেয়ালা চাখতেই লাগবে, চাখতেই লাগবে, চাখতেই লাগবে। দুনিয়াতে আইছি, আবার যাইতেই লাগবে, আবার যাইতেই লাগবে, বিশ্বাস রাখতে লাগবে। তো আমার ইসলাম দরদি ভাই ও বন্ধু সকল, সেই মরণের বিষয় আপনাদের সম্মুখে একটি গজাল বলে শোনাবো ইনশাআল্লাহ। ভালো লাগলে লাইক কমেন্ট সবাই করবেন ইনশাআল্লাহ। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যায় না, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যায় না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। কি বলেন, ঠিক না বেঠিক? এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, ও ভাই, এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। তোমার আমার কে আপন একটু ভাবো না, যিনি আপন তিনি কাঁদে সোনার মাদিনা। সুবহানাল্লাহ। তোমার আমার কে আপন একটু ভাবো না, যিনি আপন তিনি কাঁদে সোনার মদিনা। ও ভাই, যিনি আপন তিনি কাঁদে সোনার মদিনা। চলো সেই নবীজির দিদার পেতে চলো মদিনা। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যায় না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। তোমার আমার কবর মাঝে, তোমার মা কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না। দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। সুবহানাল্লাহ। তোমার আমার কে আপন একটু ভাবো না, যিনি আপন তিনি কাঁদে সোনার মদিনা। কেউই আপন না, দয়াল নবী বিনে কেউই আপন না। কবর মাঝে আমার আপনাদের কবরের মাঝে মা বাবা যাবে না, বউ বাচ্চা যাবে না, বউ সন্তান যাবে না। কে যাবে? দয়াল নবী রহমাতুল্লিল আলামিন, যেই নবীকে সৃষ্টি না করলে কুল কায়নাত সৃষ্টি করতেন না, সেই নবী যাবে, সেই নবী যাবে, সেই নবী যাবে। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। ও ভাই, কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। তো আমরা সেই কবর একটি ভয়ঙ্কর কবর, ভয়ঙ্কর জায়গা। সেই কবরে তো সবাই যাব না, সে সবাই যাব। সবাই যেহেতু যাব, সেই কবরের একটু খাদ্য আছে, সেই কবরও তো, কবরের একটু একটু খাদ্য আছে। আমরা এই পেটের কারণে খানা খাই, পেট ভরাই।
প্যারো মুসলমান, সবাই হুঁশিয়ার হয়ে যান, সবারই মরতে লাগবে, দুনিয়ার মাঝে কেউই থাকবে না, দুনিয়ার মাঝে কেউই থাকবে না। আমরা সুন্নাহ, কতগুলা মানুষের সুন্নত আদায় করে, পানি খাওয়ার টাইমে ছয়টা সুন্নত আছে, একটাও আদায় করে না। বাই আর দেখা, এটা তো নিয়ম না। তো আজকে আমি এতুরই বলে শেষ করলাম, যেহেতু জুমার নামাজের টাইম হয়ে গেছে। আমি আরেকদিন আপনাদের সম্মুখে পানি খাওয়ার সুন্নত কয়টা এবং কি কি, ওজুর মধ্যে সুন্নত কয়টা এবং কি কি, গোসলের মধ্যে ফরজ কয়টা, কি কি, আপনাদের সম্মুখে আমি সব ইনশাআল্লাহ বলে শোনাবো। নিয়ত কি কি, নামাজের ফরজ বাহিরে এবং ভিতরে কয় ফরজ এবং কি কি, আপনাদের সম্মুখে আমি আপনাদের সম্মুখে আবার এসে শোনাবো বলে ইনশাআল্লাহ। আজকে এতুরি বলে শেষ করলাম। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। খুদা হাফিজ।